চল্লিশের পরেও তরুণ থাকতে যে পাঁচ খাবার খাবেন। মনের দিক থেকে আপনি যতই উজ্জ্বল ও তরুণ থাকেন না কেন, শরীরের বয়স তো বাড়বেই। প্রকৃতির এই নিয়ম কারো পক্ষেই থামিয়ে রাখা সম্ভব নয়। কিন্তু মনের পাশাপাশি চেহারায়ও তারুণ্য ধরে রাখতে চান সবাই। কি সেই পাঁচ খাবার, বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
মনের দিক থেকে আপনি যতই উজ্জ্বল ও তরুণ থাকেন না কেন, শরীরের বয়স তো বাড়বেই। প্রকৃতির এই নিয়ম কারো পক্ষেই থামিয়ে রাখা সম্ভব নয়। কিন্তু মনের পাশাপাশি চেহারায়ও তারুণ্য ধরে রাখতে চান সবাই। অনেক সময় দেখবেন একই বয়সী দুজন ব্যক্তির মধ্যে একজন তুলনামূলক তরুণ এবং অপরজন অনেকটাই বয়স্ক লাগে। আসল কথা হলো, খাদ্যাভ্যাস সহ জীবনযাপনের কিছু দিক বদলে নিলেই সহজেই তারুণ্য ধরে রাখা সম্ভব। যাকে দেখতে তুলনামূলক তরুণ মনে হচ্ছে, সে সেসব নিয়ম মেনেই জীবনযাপন করছে। সময়ের কাঁটা এগিয়ে চলে, সেই তালে তাল মেলাতে গিয়ে চল্লিশে যখন পা রাখবেন, তখন নিজের স্বাস্থ্যের দিকে খেয়াল রাখাটাই বেশি জরুরি। এ সময় নিজেকে সুস্থ রেখে জীবনকে উপভোগ করতে হবে। চল্লিশের পরে সুস্থ থাকতে ও তারুণ্য ধরে রাখতে বিশেষ খেয়াল রাখতে হবে খাবারের দিকে। এ সময় অতিরিক্ত কার্বস জাতীয় খাবার এড়িয়ে চলার পরামর্শ দেন বিশেষজ্ঞরা। পুষ্টিবিদরা বলছেন, চল্লিশ পার হওয়ার পর সকালের নাস্তায় ওটস হতে পারে উপকারী, কারণ এতে আছে পর্যাপ্ত ফাইবার। এটি শরীরের শক্তি যোগাতে সহায়তা করে। এতে থাকা ফাইবার হজম শক্তি বাড়ায়, বয়স বাড়লেও তার ছাপ পড়তে দেয় না চেহারায়। চল্লিশ পার হওয়ার পর শরীরের প্রয়োজন হয় আরও বেশি পুষ্টি উপাদানের। তাই এ সময় নিয়মিত দুধ পান করতে হবে, কারণ এতে আছে উচ্চ প্রোটিন ও পর্যাপ্ত ক্যালসিয়াম। ফলে দুধ পান করলে তা পেশির শক্তি বাড়ায় এবং হাড়ের ক্ষয় থেকে মুক্তি দেয়। দুধে থাকা ইলেকট্রোলাইটিস শরীর ভেতর থেকে আর্দ্র রাখে। তারুণ্য ধরে রাখতে প্রতিদিন সকালে এক গ্লাস দুধ পান করুন। ডার্ক চকলেট নানাভাবে উপকার করে থাকে, যেমন এতে আছে অনেকগুলো উপকারী খনিজ। মন ভালো রাখতে ও শক্তি বৃদ্ধির জন্য ডার্ক চকলেট খেতে পারেন। মন ভালো রাখতে ও শক্তি বৃদ্ধির জন্য ডার্ক চকলেট খেতে পারেন। এতে থাকা ক্যাফেইন ও অ্যান্টি অক্সিডেন্ট আপনাকে সুস্থ ও সুন্দর রাখতে সাহায্য করবে। Anisha Jannat, Biswa Bangla twenty four news desk.